আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা অষ্টম রমজানে আজকে আমরা কথা বলবো, আমরা সেহরিতে অনেকে দুধ খেয়ে অভ্যস্ত। আসলে দুধের বিকল্প হিসাবে যারা পেটে প্রবলেমে আছেন, যারা IBS এর প্রবলেমে আছেন, আপনি দুধের বিকল্প হিসেবে আপনি কোন খাবারটা আপনি খাবেন বা কোন দুধটা আপনি খাবেন সেই বিষয়টা আমরা কথা বলবো। প্রথমত আপনি নারকেলের দুধটা কিন্তু আপনি খেতে পারেন, কারণ এটা হচ্ছে পরিবেশ বান্ধব। আপনার IBS রোগীদের ক্ষেত্রে এটা অনেকে স্যুট করে, সেক্ষেত্রে আপনি ট্রাই করে দেখতে পারেন, অল্প করে খেয়ে দেখতে পারেন। যদি আপনার স্যুট করে তাহলে আপনি কিন্তু এটা কন্টিনিউ করতে পারেন, অথবা এটা যদি স্যুট না করে তাহলে আপনার বাদামের দুধ রয়েছে সেটাও কিন্তু খেতে পারে, কারণ এটা ল্যাকটোজ ফ্রি। ফলে IBS এর রোগীদের ক্ষেত্রে যে ক্যালসিয়ামের ঘাটতি থাকে, ভিটামিন ডি এর ঘাটতি থাকে, সেটা কিন্তু পূরণ করার ক্ষেত্রে এটা কিন্তু আপনাকে সহযোগিতা আপনাকে করে থাকে। এটা আপনি ওটস বা চিয়া সিডের সঙ্গে কিন্তু আপনি খেতে পারেন। এরপর হচ্ছে আপনার ওটমিল, এটা যদি আপনার স্যুট না করে তাহলে ওটমিল সেটাও দুধ খেতে পারেন, কারণ এটা ফাইবার সমৃদ্ধ। হ্যাঁ, সেটাও খেলে কিন্তু আপনার এই আপনার অথবা আপনি ঘরে তৈরি করা যে আপনার ল্যাকটোজ ফ্রি দই রয়েছে সেটাও কিন্তু আপনি খেতে পারেন। এই চারটার ভিতরে যেটা আপনার স্যুট করে সেগুলো আপনি দুধের বিকল্প হিসেবে কিন্তু আপনি খেতে পারেন। তাহলে আপনার যে প্রবলেমগুলো রয়েছে, হজমজনিত প্রবলেম এবং আপনার দুধ থেকে যে আপনার দুধের বিকল্প হিসেবে অর্থাৎ দুধ থেকে যে আপনার ভিটামিন মিনারেলগুলো পেতেন, যে দুধ থেকে যে পুষ্টিগুলো পেতেন, সেই পুষ্টিগুলো কিন্তু আপনি এখান থেকে কিন্তু আপনি ফিল আপ করার সুযোগটা রয়েছে। সেক্ষেত্রে আমরা মিস না করে আমরা ট্রাই করব, অল্প অল্প খাওয়ার চেষ্টা করব। আপনার যে কোনো একটা যেটা ফেভারিট মনে হয় বা ভালো মনে হয় আপনি অল্প করে দিয়ে শুরু করবেন, ধীরে ধীরে আপনি কিন্তু এটা বাড়াতে পারেন, অথবা আপনি ওয়ান বাই ওয়ান ট্রাই করতে পারেন। যদি আপনার এটা বা সমস্যা হয় তাহলে বাদ দিলেন। একটু পেট যদি খারাপ হয় এটা মন খারাপ করার কোনো কিছু নাই বা আপনার হেজিটেশন কোনো কারণ নাই, এটা খারাপ হওয়া বা আবার কিন্তু আপনার এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।